আমরা বাঙালি ভুতেরা ঠিক এমন, এক্স্যাক্টলি এমন একটা নাস্তার সন্ধানেই থাকি সারাটা সন্ধ্যা। ঘুগনির সাথে সালাদ মাখানো, সাথে এক টুকরা লেবু চিপে যে একটা নলা নিব, উফ, ফ্লেভারের ব্লাস্ট হয়ে যাবে মুখে। আজকের বিকালের নাস্তায় খাইছি এরকম মজাদার মটরশুঁটির ঘুগনি, যে মটরশুঁটিগুলো আম্মু সংরক্ষণ করে রাখছিল হালকা একটু ফাঁপ দিয়ে। তো এটা রান্না করার জন্য তেলের মধ্যে অল্প একটু পেঁয়াজ কুচি আর বেশ খানিকটা আলু কিউব কিউব করে কেটে এর মধ্যে ভাজা ভাজা করে নিতেছে। আলুটা একটু রান্না হওয়া পর্যন্ত ভাজতে হবে। আর তারপর এর মধ্যে অল্প অল্প করে সব মশলা দিয়ে দিতেছে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য একটু আদা রসুন বাটা আর অল্প একটু পানি দিয়ে জিনিসটাকে ভালো মতো একটু নেড়ে চেড়ে ভুনা ভুনা করে নিবে, মানে মশলাটা কষানো পর্যন্ত রান্না করতে হবে। এর মধ্যে ঢাকা দিয়ে দিছিল। আর এর মধ্যে আলুটা যখন সেদ্ধ হয়ে আসছে, আম্মু ওই চামচটা দিয়ে ভালো মতো একটু চেপে চেপে আলুটাকে চটকায় নিছে। আর এর মধ্যে দিয়ে দিল আমাদের সেই ফাঁপ দিয়ে রাখা মটরশুঁটিগুলো। এখন তো সিজনের শেষের দিকে, আম্মু অনেক অনেক মটরশুঁটি আনবে, যেগুলো ফাঁপ দিয়ে তারপর ফ্রোজেন করে রেখে দিবে। ওখান থেকে মটরশুঁটিগুলো নিয়ে নিছি, এগুলোকে আগে থেকে ফাঁপ দিয়ে রাখছিল। এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিলাম আর এবার স্বাদ মতো একটু লবণটা দিয়ে দিলাম। এবার এইভাবে করে রান্না করে যেতে হবে মটরশুঁটি সহ এই জিনিসটা ভালো মতো রান্না হওয়ার আগ পর্যন্ত। এর মধ্যে অল্প একটু টমেটো কুচিও দিয়ে দিছি, এতে করে ভালো একটা ফ্লেভার আসবে। এইভাবে করে ঘুগনি আমরা সবসময় খেতে অনেক বেশি পছন্দ করি, আর এটা সবাই রান্না করতে পারে। এটা যে আমার রান্না করে দেখাই দিতে হবে এরকম কোনো কিছুই না, আমার মতলবটা একটু অন্যরকম। এই যে আপনাদেরকে খেয়ে দেখাই দিলাম মজাদার ঘুগনিটা, এখন নিশ্চিত আপনাদেরও খেতে ইচ্ছা করবে। আর এর জন্য দৌড় দিবেন একটা রান্নাঘরে এই মজাদার ঘুগনিটা রান্না করার জন্য। যদি রান্নাঘরে একটা দৌড় দিয়ে থাকেন এই ঘুগনি রান্না করার জন্য, তাহলে কিন্তু এসে আমাকে কমেন্টে জানাই দিয়েন যে হ্যাঁ আপু, তোমার খাওয়া দেখে আমারও লোভ লাগছিল। দেখতে দেখতে আর আমার বকবক শুনতে শুনতে ঘুগনি রান্না কিন্তু হয়ে গেল। কিন্তু এভাবেই শেষ না, এই ঘুগনির আসল মজা লুকিয়ে থাকে এখানেই। এটাকে 100 গুণ বেশি মজাদার বানানোর জন্য এর উপরে ছড়িয়ে ছিটিয়ে দিলাম কিছু শসার কুচি, কিছু টমেটোর কুচি। টমেটোটা একটু বেশি করেই দিব, টমেটো খেতে আমার অনেক বেশি ভালো লাগে সালাতের সাথে। এর উপর দিয়ে দিলাম অনেকগুলো ধনিয়া পাতা কুচি, অল্প একটু পেঁয়াজ কুচি। এটা নলায় নলায় পড়লে একদম অন্যরকম একটা স্বাদ পাওয়া যাবে। আর এর উপর ঝালটা আরেকটু বাড়ানোর জন্য অল্প একটু কাঁচামরিচ কুচি ছিটিয়ে দিলাম। দেখতে যেমন মাশাল্লাহ, খেতে তার চাইতেও অনেক বেশি মজা হবে এই সালাদ দিয়ে মাখানো মটরশুঁটির ঘুগনি। কিন্তু এটার টেস্ট কিন্তু এখনো পুরোপুরি 100% বাড়ানো যায় নাই, মাত্র 50%ই বাড়ছে। 100% পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য এর মধ্যে ছিটাতে হবে লেবুর রস। লেবুর স্লাইস নিয়ে জাস্ট এইভাবে করে লেবুর রসটা ছিটিয়ে দিব, আর তারপর যেই টেস্টটা পাওয়া যাবে এই ঘুগনির, যেটা বলার বাহিরে। ওই যে ভিডিওর শুরুতে যে বললাম, আমরা বাঙালি ভুতেরা এমন একটা খাবারই খুঁজতে থাকি সারাটা সন্ধ্যা যাবত। সন্ধ্যাবেলায় যদি এমন মজাদার একটা খাবার কেউ সামনে এনে দিত, তাকে যে আমি কত দোয়া করে দিতাম যেটা বলার বাহিরে। মন চাচ্ছে খেতেই থাকি, খেতেই থাকি, খেতেই থাকি। এতটা মজার একটা খাবার কেমনে হয় ভাই, একটু বুঝায় বলেন তো। একদম মুখ ভর্তি করে মটরশুঁটিগুলো নিয়ে নিছি, আর সাথে একটা বাইট নিলাম লেবুর খোসা। এটা অনেক মজা লাগে এই খাবারটা। কার কার এরকম করে খেতে পছন্দ বলবেন কিন্তু। আমি এরকমই লেবুর এক্সট্রা ফ্লেভার পাওয়ার জন্য লেবুর খোসাটাও একটু কামড় দিয়ে খেয়ে নেই, আমার অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, এখন কি শুধু আমার খাওয়াটাই দেখবেন বসে বসে? তাড়াতাড়ি একটা দৌড় দিয়ে নিজের জন্য বানিয়ে নেন এত মজার একটা খাবার।